আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের কেন্দ্রস্থ কোণ এই টপিকের উপর একটি ছক দেওয়া আছে, এই ছকটি পূরণ করব। তো শিক্ষার্থীরা চলো আমরা চিত্রটা প্রথমে দেখে নেই। এখানে দেখো এ ডি বি চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, অর্থাৎ এখানে দেখো এ ডি বি এই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু অপোজিট সাইডে এইটা। আবার এ সি বি অর্থাৎ এটা এ সি বি এই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ এই চাপের অপোজিট সাইডে, অর্থাৎ এটা। আবার আরেকটা জিনিস দেখো, ভেতরে তোমরা দেখতে পাচ্ছ এ ডি বি এই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ এইটা। তাহলে এ সি বি এই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? এইটা হবে, এই পাশেরটা। তাহলে চলো আমরা এখন ছক পূরণের কাজটা করি। তোমরা পূর্বের ভিডিওটি দেখে নিবা, তাহলে আরো বেশি ক্লিয়ার হবে। এখানে বলা রয়েছে চাঁদার সাহায্যে মেপে দেখো এবং শূন্যস্থানগুলো পূরণ করো। ক নম্বর, এ ডি বি উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ এ ও বি। তাহলে দেখো এই যে এ ডি বি এই চাপটার কথা বলা হচ্ছে, এই চাপটা কিন্তু ছোট চাপ, যে চাপটা ছোট সেটাকে উপচাপ বলা হয়। তাহলে এ ডি বি এই উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কিন্তু এইটা, আমরা কিন্তু প্রথমেই দেখলাম, এই বক্সের মধ্যেও লেখা রয়েছে। তাহলে এ ও বি এইটা কত ডিগ্রি হবে? তোমরা যদি চাঁদার সাহায্যে মেপে দেখো তাহলে এ ও বি একশো বিশ ডিগ্রি বা তার আশেপাশেই পেয়ে যাবা। এবং এ ও বি একটি স্থূলকোণ, তোমরা তো জানোই যে নব্বই ডিগ্রির চাইতে বড় এবং একশো আশির চাইতে ছোট কোণকে স্থূলকোণ বলে। তারপর কিন্তু এই একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো A C B. A D B এই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু এই যে এটা, অর্থাৎ এ সি বি, সেটাই আমরা এখানে লিখেছি এ সি বি। আশা করছি এটা বুঝতে পেরেছো। এর পরিমাণ ষাট ডিগ্রি, অর্থাৎ এই যে এ ডি বি এই উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ যদি একশো বিশ ডিগ্রি হয় তাহলে এ ডি বি এই উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হবে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ একশো বিশের অর্ধেক হচ্ছে ষাট ডিগ্রি।
এবং কোণটি সূক্ষ্মকোণ, ষাট ডিগ্রি কোণ তো অবশ্যই সূক্ষ্মকোণ, সেটা তোমরা জানো, নব্বই এর চাইতে ছোট কোণগুলোই হচ্ছে সূক্ষ্মকোণ। আশা করছি তোমরা এই যে ক নম্বর বুঝতে পেরেছো। এবার খ নম্বর দেখো। এবার এ ডি বি উপচাপের ওপর, A D B, A D B উপচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ দুটি পর্যবেক্ষণ করে কি পেলে? আমরা কিন্তু দেখতে পেলাম পর্যবেক্ষণ করে কেন্দ্রস্থ কোণটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, বৃত্তস্থ কোণটা তার অর্ধেক। তাহলে কি পেলাম? কেন্দ্রস্থ কোণ অর্থাৎ কেন্দ্রে যে কোণটা আছে সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, একই কথা। এই যে বৃত্তস্থ কোণ ষাট ডিগ্রি, কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রির অর্ধেক, এটাও আশা করি বুঝে গিয়েছো। এবার গ নম্বরটা দেখা যাক। এবার এসিবি অধিচাপের ওপর আমি কিন্তু প্রথমেই বলেছি যে এই যে এ ডি বি এই ছোট চাপটা, এটাকে বলা হয় উপচাপ। আর যদি তুমি এই যে এ সি বি এই চাপটা কল্পনা করো, অর্থাৎ এই যে এই দিক, এটা কিন্তু বড় চাপ, এই বড় চাপটাকে বলা হয় অধিচাপ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এ সি বি অধিচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটি হলো এ ও B. A C B, A C B অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু এই যে এটা, ঠিক আছে? এটাকে কি বলবো? এ ও বি, সেটাই আমরা লিখেছি এ ও বি। এর পরিমাণ হবে দুইশো চল্লিশ ডিগ্রি। তোমরা যদি চাঁদার সাহায্যে মাপো, আশা করি তোমরা এই দুইশো চল্লিশের আশেপাশেই পেয়ে যাবা, অথবা দুইশো চল্লিশ পেয়ে যাবা। এবং কোণটি প্রবৃদ্ধ কোণ, তো এখানে দেওয়া আছে তিনটা কোণ দেওয়া আছে, এই তিনটার মধ্যে একটা হবে প্রবৃদ্ধ কোণ। তোমরা জানো যে হচ্ছে একশো আশির চাইতে বড়, দুইশো সত্তরের চাইতে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলা হয়, তাই না? এটা কিন্তু একশো আশির চাইতে বড় এবং দুইশো চুয়াত্তরের চাইতে ছোট। কিন্তু এই একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটি হলো এ ডি বি, অর্থাৎ এ সি বি অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এ ডি বি, অর্থাৎ এইটা। দেখি ঠিক আছে কিনা, এই তো দেখো ঠিক আছে, এ ডি বি এর পরিমাণ হবে একশো বিশ ডিগ্রি এবং কোণটি স্থূলকোণ, অর্থাৎ একশো বিশ ডিগ্রি কিন্তু স্থূলকোণ। তাহলে দেখো আমরা বৃত্তস্থ কোণ যেটা পেলাম সেটা হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি, সরি আমরা কেন্দ্রস্থ কোণ যেটা পেয়েছি সেটা হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি, আর বৃত্তস্থ কোণ যেটা পেলাম সেটা হচ্ছে এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক, দুইশো চল্লিশের অর্ধেক হচ্ছে একশো বিশ। তাহলে আমরা গ নম্বরটাও সেরে ফেললাম। ঘ নম্বরটা দেখো, পর্যবেক্ষণ করে দেখো এসিবি অধিচাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ এইটা, এই যে দুইশো চল্লিশ ডিগ্রি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ এই যে একশো বিশ ডিগ্রি এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, একশো বিশের দ্বিগুণ হচ্ছে এই যে কেন্দ্রস্থ কোণ দুইশো চল্লিশ ডিগ্রি, অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তারপর সুতরাং আমরা বলতে পারি বৃত্তের যে কোনো চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এটা তোমরা মনে রাখবা, ভবিষ্যতে অনেক জায়গায় কাজে লাগবে, বিভিন্ন জব পরীক্ষায় এসে থাকে এমসিকিউগুলো। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজ বা ছকগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।